বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পবিত্র আল কোরআনের 35 নম্বর সুরা আল ফাতির এর 15 থেকে 26 নম্বর আয়াতের বাংলা তর্জমা আমি আপনাদের খেদমতে এখন পেশ করব। শুনুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে মানুষ, তোমরা সবাই আল্লাহ তাআলার সামনে অভাবগ্রস্ত, আর আল্লাহ তাআলা সম্পূর্ণ অভাবমুক্ত, যাবতীয় প্রশংসার মালিক। তিনি যদি চান তাহলে দুনিয়ার বুক থেকে তোমাদের উঠিয়ে নিয়ে যেতে পারেন এবং তোমাদের জায়গায় নতুন এক সৃষ্টিকে তিনি এখানে নিয়ে আসতে পারেন। আর এ কাজটি আল্লাহ তাআলার কাছে মোটেই কঠিন নয়। কিয়ামতের দিন কেউ কারো গুনাহের বোঝা বইবে না। কোনো ব্যক্তির ওপর গুনাহের বোঝা ভারী হলে সে যদি তা বইবার জন্যে অন্য কাউকে ডাকে, তাহলে তার কাছ থেকে বিন্দুমাত্রও তা সরানো হবে না। যাকে সে ডাকলো সে তার নিকটাত্মীয় হলেও নয়। হে নবী, তুমি তো কেবল সে লোকদেরই জাহান্নাম থেকে সাবধান করতে পারো যারা গায়েব থেকে তাদের মালিককে ভয় করে। উপরন্তু যারা নামাজ প্রতিষ্ঠা করে, কেউ নিজের পরিশুদ্ধি সাধন করতে চাইলে সে তা করবে সম্পূর্ণ তার নিজের কল্যাণের জন্যে। চূড়ান্ত প্রত্যাবর্তনের জায়গা তো আল্লাহ তাআলার কাছেই। একজন চক্ষুষ্মান ব্যক্তি ও একজন অন্ধ ব্যক্তি কখনো সমান হতে পারে না, না আধার ও আলো কখনো সমান হতে পারে, ছায়া এবং রোদও কখনো সমান নয়। একইভাবে একজন জীবিত মানুষ এবং একজন মৃত মানুষও সমান নয়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ভালো কথা শেখান, শোনান। তুমি এমন মানুষকে কিছু শোনাতে পারবে না যে কবরের অধিবাসী হয়ে গেছে। আসলে তুমি তো জাহান্নামের একজন সতর্ককারী বইকে আর কিছুই নও। অবশ্যই আমি তোমাকে সত্য দিন সহ জান্নাতের সুসংবাদদাতা ও জাহান্নামের সতর্ককারী রূপেই পাঠিয়েছি। কখনো কোনো উম্মত এমন ছিল না যার জন্য কোনো সতর্ককারী অতিবাহিত হয়নি। এরা যদি তোমাকে মিথ্যা সাব্যস্ত করে তবে এর জন্য তুমি উৎকণ্ঠিত হয়েও না। এদের আগের লোকেরাও নবীদের মিথ্যা প্রতিপন্ন করেছিল, যদিও তাদের নবীরা তাদের কাছে নবুয়তের দীপ্তিমান গ্রন্থ নিয়ে এসেছিল। অতঃপর যারা নবীদের অস্বীকার করেছে আমি তাদের কঠোরভাবে পাকড়াও করেছি। কত ভয়ঙ্কর ছিল আমার আযাব। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, প্রথমে আল্লাহ তাআলা মানুষকে সম্বোধন করে বলছেন, এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে মানুষের কাছে তার আয়াতগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য বলছেন। আল্লাহ অফুরন্ত ধন ভাণ্ডারের মালিক, আমরা সবাই তাঁর মুখাপেক্ষী। তিনি আমাদেরকে যে রিজিকটুকু দান করেন সেই রিজিকটুকুই আমরা পাই, আর যেটুকু তিনি আমাদেরকে দেন না সেটুকু আমরা পাই না।
রসুলুল্লাহ সকল নবী এবং রসুলদেরকে পাঠানো হয়েছে বিভিন্ন সম্প্রদায়ের প্রতি জান্নাতের সুসংবাদদাতা হিসাবে। তারা সবাই নিরপরাধ নিষ্পাপ ছিলেন, আল্লাহর প্রেরিত বান্দা এবং মহাপুরুষ ছিলেন। আমাদের নবীও ঠিক তাই, তাকেও জান্নাতের সুসংবাদদাতা এবং জাহান্নামের সতর্ককারী হিসেবে পাঠানো হয়েছে। আল্লাহ প্রত্যেক বান্দাকেই ভালোবাসেন, আদর করে, যত্ন করে, মহব্বত করে সৃষ্টি করেছেন এবং লালন পালন করে যাচ্ছেন। সুতরাং এ সমস্ত মানুষ যাতে জাহান্নামে না যায় তাদের ভুলের কারণে, এ সম্পর্কে সতর্ক করার জন্যে নবী রসুলদের আগমন ঘটে। আমরা সেই আখেরি নবীর উম্মত। আসুন আমরা আল্লাহর প্রতি ঈমান আনি, রসুলের তরিকা অনুসরণ করে যতটুকু সম্ভব আমাদের জীবনে আমল করি, আর যেটুকু না পারি সেই ব্যর্থতার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। প্রতিদিন কয়েকবার করে, যতবার সম্ভব ততবার করে আস্তাগফিরুল্লাহ পড়ি। আর আল্লাহর যে সমস্ত নিয়ামতগুলো আমরা ভোগ করি সেগুলোর জন্য বলি আলহামদুলিল্লাহ। দয়াময় আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করুন, কল্যাণ দান করুন দুনিয়াতে, কল্যাণ দান করুন আখেরাতে, এবং মৃত্যুর সময় থেকে শুরু করে সকল স্তরের আযাব পর্যন্ত আমাদের উপর থেকে উঠিয়ে নিন। সকল স্তরের আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ হেফাজতকারী এবং আমাদের একমাত্র অভিভাবক ও সাহায্যকারী। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলটির নাম হলো Dr. Ataur's Analysis. আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আপনারা এবং আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা সবাই আল্লাহর আয়াত শুনতে পাবেন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পবিত্র আল কোরআনের 39 নম্বর সূরা আজ-জুমার এর 32 থেকে 41 নম্বর আয়াতের বাংলা তর্জমা এখন আমি আপনাদের সামনে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সে ব্যক্তির চাইতে বড় জালিম আর কে, যে আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করে এবং একবার তার কাছে সত্য দিন এসে যাওয়ার পরও সে তা মিথ্যা প্রতিপন্ন করে? এমন সব কাফিরদের ঠিকানা কি জাহান্নামের মধ্যে হওয়া উচিত নয়? যে ব্যক্তি স্বয়ং এ সত্য দিন নিয়ে এসেছে এবং যে ব্যক্তি এ সত্যকে সত্য বলে মেনে নিয়েছে, তাদের এ আযাব থেকে বাঁচিয়ে দেওয়া হবে। তাদের জন্য তাদের মালিকের কাছে সেসব কিছুই থাকবে না, সেসব কিছুই থাকবে যা তারা পেতে চাইবে। মূলত এটাই হচ্ছে নেককার মানুষদের পুরস্কার। এরা যা কিছু মন্দ কাজ করেছে আল্লাহ তাআলা যেন তাদের আমলনামা থেকে তা মিটিয়ে দিতে পারেন। তাদের কর্মকাণ্ডের জন্য তিনি তাদের উপর পুরস্কার দেবেন। আল্লাহ তাআলা কি তাঁর বান্দা মুহাম্মদের হেফাজত এর জন্য যথেষ্ট নন?
হে নবী, এরা তোমাকে আল্লাহ তাআলার পরিবর্তে অন্যদের ভয় দেখায়। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার আসলেই কোনো পথপ্রদর্শক নেই। আবার যাকে আল্লাহ তাআলা পথ প্রদর্শন করেন তাকে পথভ্রষ্ট করারও কেউ নেই। আল্লাহ কি পরাক্রমশালী, কঠোর প্রতিশোধ গ্রহণকারী নন? হে নবী, তুমি যদি এদের কাছে জিজ্ঞাসা করো আকাশমণ্ডল ও জমিন কে সৃষ্টি করেছে, জবাবে অবশ্যই তারা বলবে আল্লাহ তাআলাই এসব সৃষ্টি করেছেন। এবার তাদের তুমি বলো, তোমরা কখনো ভেবে দেখেছো কি যদি আল্লাহ তাআলা আমাকে কোনো কষ্টে পৌঁছাতে চান তাহলে আল্লাহ তাআলা ছাড়া যাদের তোমরা ডাকো তারা কি সে কষ্ট দূর করতে পারবে? কিংবা তিনি যদি আমার উপর তার অনুগ্রহ করতে চান তাহলে এরা কি তার সে অনুগ্রহ রোধ করতে পারবে? হে নবী, তুমি বলো, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। যারা নির্ভর করতে চায় তাদের তো আল্লাহর উপরেই নির্ভর করা উচিত। হে নবী, তুমি বলো, হে আমার জাতি, তোমরা তোমাদের জায়গায় কাজ করে যাও, অবশ্যই আমি আমার কাজ করে যাচ্ছি। শীঘ্রই তোমরা তোমাদের পরিণাম জানতে পারবে, কার উপরে দুনিয়ায় অপমানকর আযাব আসবে এবং আখেরাতেই বা কার উপরে স্থায়ী আযাব নাজিল হবে তাও জানতে পারবে। হে নবী, আমি মানুষের জন্য তোমার উপর সত্য দিন সহ এ কিতাব নাজিল করেছি। অতঃপর যে কেউ হেদায়েত পেতে চাইবে সে তা করবে একান্ত তার নিজের ভালোর জন্যে। আর যে ব্যক্তি গোমরাহ হয়ে যায় তার এ গোমরাহের ফল তার নিজের ওপরই বর্তাবে। আর তুমি তো তাদের ওপর কোনো তত্ত্বাবধায়ক নও। সাদাকাল্লাহুল আলিউল আজিম। সম্মানিত ভাই এবং বোনরা, শুনলেন আল্লাহ তাআলা একমাত্র অভিভাবক। তিনি দুনিয়াতেও আমাদের স্রষ্টা, আখিরাতেও আমাদের পালনকর্তা। দুনিয়াতেও আমাদেরকে তিনি রিজিক দিয়ে আমাদেরকে ঘিরে রেখেছেন। আখিরাতেও যদি আমরা তার উপর ঈমান আনি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণ করে আমল করি, তাহলে তিনি সেখানেও আমাদেরকে সফল কামদের অন্তর্ভুক্ত করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই প্রার্থনাই করি, হে আল্লাহ, আমরা আপনার উপরে ঈমান এনেছি, নবীদেরকে বিশ্বাস করি, আমাদের রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণ করে যতটুকু সম্ভব আমল করার চেষ্টা করি, সেটুকু আপনি দয়া করে কবুল করে নিন। আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন। আমরা সত্যি গুনাহগার, আর এই দুনিয়াতে গুনাহ করা খুব সহজ পুণ্য করার চাইতে। চারদিকে দুনিয়ার যত সব প্রলোভন, এ সমস্ত প্রলোভন থেকে আমরা মুক্ত থাকতে পারিনি। হে আল্লাহ, দয়া করে আপনি আমাদের ক্ষমা করুন। আস্তাগফিরুল্লাহ পড়ি যতবার পারি ততবার। আর আল্লাহর দেওয়া রিজিকের উপরে আমরা রাজি এবং খুশি থাকি, যেন আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন। আমার এই চ্যানেলটির নাম হলো Dr. Ataur's Analysis. আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি আমার মাধ্যমে আল্লাহর কালাম আপনার বন্ধুদের কাছে এবং পৌঁছাতে চান, তাহলে পরে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।